উঁচু পাহাড়ে পানি জমে না, নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতা মাদায়, নম্রতা মাদায়। উঁচু পাহাড়ে পানি জমে না, নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতা মাদায়, নম্রতা মাদায়। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর, মনটা বাহাদুর। উঁচু পাহাড়ে পানি জমে না, নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতা মাদায়, নম্রতা মাদায়। আচ্ছা মানুষ বলো দেখি রাত্র কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল বেতো আলো? আচ্ছা মানুষ বাস করিবে এই পৃথিবীর রঙ্গে, চোখের দেখায় আর চেহারায় মিলে না কারো সঙ্গে, চোখের দেখায় আর চেহারায় মিলে না কারো সঙ্গে।